নির্বাচন হোক বা যে কোনো কর্মকাণ্ড হোক, যেখানে আপনাদেরকে আসলে নিজেদের মতামত দিতে হয়। সৈয়দ আলী সাহেবকে হয়তো যদি উনি ভোট করেন ব্যস্ত থাকবেন, ওনাকে হয়তো দুই একবার দেখবেন, হ্যাঁ, আমার হয়তো আমাকে চিনবেন না। হ্যাঁ, আগে থেকে আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য দু একটি কথা বলার জন্য এখানে এসেছি। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে আমিও তো জলঢাকার মানুষ নাকি? আমরা জলঢাকায়, আমরা যেখানে আমার জন্ম বড়ঘাটে, ওইখানে আমাদের সাথে লাগালাগি আপনার সনাতন হিন্দু পাড়া যেটা, এবং ওখানে আমাদের
মহেনবাবুর ভাইরার বাড়ি।
হ্যাঁ ভোট কেন্দ্র যেটা আছে অর্ধেক হিন্দু ভোটার অর্ধেক মুসলিম ভোটার। তো আমাদের ওইখানে আমি জন্মের পরে দেখিনি যে আমাদের মধ্যে কোনো বিভেদ আছে। তা আমার কাছে সারা বাংলাদেশের অন্য ঘটনাগুলো যখন দেখি তখন একটু কষ্ট লাগে, বাট আমাদের কাছে কিন্তু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবসময় আছে। আর ব্যক্তিগতভাবে যদি বলেন, আমাদের যেগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে ওখানে আপনারা দেখবেন যে কোনো ভেদাভেদ নেই। ওখানে অনেক সময় দেখা গেল যে একটা প্রতিষ্ঠানে হিন্দু কর্মচারী বা কর্মকর্তার সংখ্যাই বেশি হয়ে যায়। আবার বাসায় যদি যান, নিচতলা যদি দেখেন পাঁচজন কাজ করতেছে, দেখবেন তিনজন হিন্দু মানুষ। দোতলা যদি দেখেন দুইজন কাজ করতেছে, তার মধ্যে হয় দুজনে হিন্দু হইতে পারে, একজন হিন্দু। তিনতলায় যদি একজন কাজ করে উনিও সনাতন ধর্মাবলম্বী। তাহলে বোঝেন আমরা কি কোনো ক্লাসিফিকেশন করি? করি না। কোনো ভেদাভেদ করি? করি না। এখন ওই উনি বলেছেন যে আসলে আমাদের তো একটা সমাজে মানুষ হিসেবে বড় হচ্ছি, হ্যাঁ, বিভিন্ন অবস্থান থেকে কিন্তু প্রত্যেকের একটা সামাজিক দায় দায়িত্ব আছে, আছে না? তো বিষয় হচ্ছে আমি একজন মানুষ হিসেবে যদি দেখি যে এখানে হিন্দু মুসলিম ভেদাভেদ করা হচ্ছে, বা আপনাদের ওই যে যেদিন এখানে আগুন লাগছে উনি আমাকে ফোন দিছিল, আমরা ওই পাঁচ তারিখের পরে আমরা খুব আতঙ্কে ছিলাম যে আমাদের সব হিন্দু অধ্যুষিত এলাকাগুলোকে পাহারা দিতে হবে, ওখানে কেউ পূর্ব কোনো অন্য শত্রুতার জের ধরে কোনো রাজনৈতিক কারণ ছাড়াও কিন্তু কারোর সাথে ফাইজলামো করতে পারে, কোনো নাশকতামূলক কর্মকাণ্ড করতে পারে। হ্যাঁ, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদেরকে ভোটে জিতলে বা ভোটে না দাঁড়াইলে ভবিষ্যতে আমার আব্বা যদি নির্বাচিত হয় কি করবে না করবে এগুলো অনেক পরের কথা। আমি আপনাদেরকে যে গ্যারান্টিটা এবং যে কথা দিতে আসছি যে আপনাদেরকে কি দিব না দিব সেটা পরের কথা, অন্তত সামাজিক নিরাপত্তা দেবো, আপনাদেরকে আইনগত সহযোগিতা দিব। আপনারা আমার ফোন নাম্বারটা আজকে রেখে দিবেন। আপনাদেরকে যদি কেউ অন্যায়ভাবে কোনো কথা বলে, কোনো হুমকি দেয়, তাদেরকে আপনাদের অত বড় কথা বলার দরকার নেই। আপনারা আমাকে জানাবেন, তারপরে কি ব্যবস্থা হয় আপনারা বুঝতে পারবেন। যদি অন্যায় কোনো আচরণ আপনাদের সাথে করে, আপনাদের ওদের সাথে অত বেশি কথা বলার দরকার নেই। আপনারা জাস্ট একটা ফোন করে মোবাইলে আমাকে একটু জানাবেন যে ভাই এই ঘটনা বা বাবা এই ঘটনা, দেখেন আমরা ব্যবস্থা নেই কিনা, এমপি নির্বাচন কবে হবে, তারপরে আপনাদের এলাকার রাস্তাঘাট উন্নয়ন কবে, এগুলো অনেক পরের কথা। আপনি এই দেশে বাস করতেছেন, এই দেশে আপনার সামাজিক নিরাপত্তা থাকবে না, এই দেশে আপনি আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, আপনারা আইনি সহায়তা পাবেন না। এই যে উনি ভয় পাইতেছে একসাথে যদি অনেক লোক আসে, একসাথে যত হাজার লোক আসুক আপনি আমাকে ফোন দিবেন একা, অসুবিধা নাই, দেখি কি হয়। কারণ আমাদের এখানে তো যারা আছে সনাতন ধর্মাবলম্বী, তারা তো কোনো রাজনীতির সাথে জড়িত না, তারা তারা তো রাজনীতির শিকার। উনি বললো যে আমি কারোর সমালোচনা করতে যাচ্ছি না ব্যক্তিগতভাবে, আপনাদেরকে প্রতিবারই যারা ব্যবহার করছে তারা আপনার ভোটের সময় ব্যবহার করার পরে পরে কি আচরণ করছে আপনারা জানেন। বাট আমরা এই যে আমি আজকে এখানে আসছি, এটা আমার দায়বদ্ধতা, তাই না? কেন দায়বদ্ধতা? যে আমার আব্বা ভোট করছে দুইবার, একবার ওনার ভাই নিজে প্রার্থী ছিল এখানে স্থানীয় প্রার্থী, তারপরেও যে দ্বিতীয় সর্বোচ্চ ভোটটা আমরাই পাইছি, পাইছি না? তারপরে লাস্টবার যেবার ভোট করছি আপনারা এক বাক্স ভর্তি করে ভোট দিচ্ছেন। অতএব গোল্লা থাকিয়া আমাকে যদি কেউ ডাকে, সেটা হিন্দু পাড়া ডাকলো না মুসলিম পাড়া ডাকলো, ওই লোক হিন্দু না মুসলমান, এই ভেদাভেদ করার তো সময় আমার নাই। এখন আপনার জিন্নার স্কুলের পাশে হিন্দু পাড়া না মুসলমান পাড়া কোনো সমস্যা নাই, এখানকার কোনো লোক যদি বিপদে পড়ে আমাকে জানাবেন, তাই না? নির্বাচনের জায়গায় নির্বাচনে থাক, ভোটের জায়গায় ভোটে থাক। আপনাদের তো অন্যায়ভাবে আপনাদের উপর কোনো কেউ খবরদারি করবে, কোনো আচরণ করবে, সেটা যদি আমাদের কান পর্যন্ত আসে আমরা বসে থাকবো, এই ধরনের রক্ত আমাদের শরীরে আসলে নাই।
না, আমাদের সবল চাউল ঝড় করছিল ওই তারা।
বিষয় হচ্ছে যে আপনারা দেখছেন আমার আব্বা দশ বছর যে উপজেলা চেয়ারম্যান ছিল, কোনো প্রয়োজন ছিল না। গোলনা ইউনিয়নে যেদিন আমরা কোনো কিছু বিতরণ করতাম, আমি আসি না ইউনিয়ন পরিষদে, কেন? এটা আমাদের একটা জবাবদিহিতা যে আমরা নিজেরা এগুলো যদি ঠিকভাবে সঠিক লোকের কাছে বিতরণ করতে না পারি, তাহলে তো আমরা দায়বদ্ধ থাকবো। হ্যাঁ, অনেকের মতে আমিও তো এই জলঢাকার অধিবাসী, এখানে আমাদের এই জলঢাকা উপজেলাটা কি, জলঢাকা উপজেলাটার কপালটাই খারাপ। আমি এই দু একদিন থেকে এই কথাটা সব জায়গায় বলতেছি যে এখানে যারাই সংসদ নির্বাচন হয়েছে, নির্বাচিত হয়েছে সংসদ হিসেবে, হয় তারা ভাড়াটিয়া বাইরের, আর নাহলে স্থানীয় যারা থাকে, আপনাদের পাশেই তো এমপি ছিল এক, নিজের আখের গোছাইতে ব্যস্ত নাকি? রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা আমাদের পার্শ্ববর্তী অনেক আসনের থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। জলঢাকা শহরে রাস্তা ঢুকা যায়, একটা বাইপাস রাস্তা আছে, যোগাযোগ ব্যবস্থার অবস্থা আমাদের কিন্তু খুব খারাপ, লেখাপড়ার মান আমাদের খুব খারাপ। একটা নির্দিষ্ট দল এখানে ছিল, আমি মানে টাকা দিয়ে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল চাকরি, স্কুল হোক কলেজ হোক, চাকরি একদম কনফার্ম, সেটা ওই দল কিন্তু এই প্রচলনটা চালু করে গেছে। আপনারা বুঝতে পারতেছেন আমি কাদের কথা বলতেছি। এখন বিষয় হচ্ছে তাদের লোক ছাড়া কিন্তু চাকরি বাকরি দেয় নাই। আপনারা কি দেখাইতে পারবেন যে কোনো সনাতন ধর্মী লোক লম্বি কোনো লোককে তারা একটা প্রতিষ্ঠানে তাদের আমলে চাকরি দিছে? আমাকে একটা উদাহরণ দেন।
দেয়নি।
বলেন।
ভয় নাই, কি বলবো।
আমার আব্বার আমলে সরকারি যে কয়টা নিয়োগ সে দেওয়ার তার ক্ষমতা ছিল প্রথম টার্মে, দ্বিতীয় টার্মে তো তারা সবাই করছে। যদি পাঁচজনকে নিয়োগ দেয় দুজন হিন্দুকে দিচ্ছে, খোঁজ নিয়ে দেখেন। এবং তাদের ওই চাকরি পাওয়ার জন্য কোনো কাউকে কোনো টাকা পয়সা যদি দেওয়া লাগে, কোথাও পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার নিজের পকেট থেকে দিচ্ছে এই টাকাটা। কারণ অনেক সময় তো এইসব ছাড়া চাকরির আসলে কনফার্মেশন হয় না, সেটাও নিজের পকেট থেকে দিচ্ছে। তো এইসব কথা আমি বলতে যাচ্ছি না। আমার কথা হচ্ছে সামনে নির্বাচন আসতেছে, জলঢাকার স্বার্থে, জলঢাকার মানুষের স্বার্থে, জলঢাকার উন্নয়নের স্বার্থে, আপনাদের আইন শৃঙ্খলার নিরাপত্তার স্বার্থে আপনারা আলহাজ শহীদুল সাহেব যদি প্রার্থী হয় ভালো। আমি বলবো যে আমার পিতারা, তার থেকেও যদি কোনো মানে যোগ্যতা সম্পন্ন লোক এখানে আপনার প্রার্থী হিসেবে পান, আপনার তাকে ভোট দিবেন। আর আমার দাবি হচ্ছে যদি যে কজন দাঁড়ায় তার মধ্যে তিনি যোগ্যতা সম্পন্ন হয়, উনি বিএনপি থেকে নমিনেশন দাবি করবে, উনি যেখানে ধানের শীষ পাবে দেখিয়ে কি উনি ভালো লোক হলে আপনারা ভোট দিবেন না? দিবেন কিনা বলেন? সেই কথাটা আমাকে দিতে হবে বাধা। যদি তাই সে সে যে কজন প্রার্থী থাকে তার মধ্যে সে যোগ্যতা সম্পন্ন হয়, আপনারা ভোট দিবেন কিনা তাকে? তো বিএনপি থেকে নমিনেশন পাবে না, তাও দিবেন? সেটাই আমার কথা হচ্ছে, আপনারা আপনারা তো আপনাদের বিবেক কারো কাছ থেকে বিক্রি করে দেন নাই। হ্যাঁ, আমি বিগত সরকারের কোনো এখানে সমালোচনা আমি ওইভাবে রাজনৈতিকভাবে করতে যাচ্ছি না। অনেকেই করছে, কি করছে না করছে আপনারা ভালো জানেন, আপনাদের কীভাবে ব্যবহার করছে। আমার কথা হচ্ছে আমরা এখানে কিন্তু প্রস্তাব নিয়ে আসি নাই যে আপনারা সবাই আমার দলে যোগ দেন বা আমার লোক শহীদুল সাহেবের লোক হন, আলো সাহেবের লোক হন, না। আপনি কারো লোক হওয়ার জন্য আসি, লোক হওয়ার জন্য আপনাকে আসি, আমি আপনাদের লোক হইতে চাই, আমার আব্বাও আপনাদের লোক, এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আমি এখানে আসছি। আপনাদেরকে ভাই কোনো পরিবর্তন হওয়ার দরকার নাই, হ্যাঁ, আমাদের জন্য কোনো মিছিল মিটিং করার দরকার নাই, রাস্তাঘাটে যে মারামারি করার দরকার নাই। আপনাদের কোনো সমস্যা হইলে আপনারা বলবেন, আপনাদের বিপদে পাশে থাকে কিনা আপনারা বুঝাই নেবেন। আজকে যে কথা দিয়ে গেলাম, আপনারা সেটা পাঁচ বছর, দুই বছর, তিন বছর আল্লাহ যদি বাঁচায় রাখে সেটা হিসেব করে নেবেন। আমার ফোন নাম্বার দিয়ে যাবো বলে গেছি। এখানে আমি আগ বাড়ায় কোনো কথা বলবো না। মানে একটা মানুষ তো কি, তার কর্মের মধ্যেই মানুষের গুণাগুণটা প্রকাশ পায়, তাই না? আর আরেকটা কথা বলি, এই ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন নাহি রয়। হ্যাঁ, তো সেটা তো প্রমাণ পাইলেনি। পনেরো বছর হোক আর ষোলো বছর হোক আর বিশ বছর হোক বা পাঁচ বছর হোক, একটা সময় যে কিন্তু খারাপ কাজ করলে মানুষ মূল্যায়ন করে না। শহীদুল সাহেব সে কবে থেকে উপজেলা উপজেলা চেয়ারম্যান বাদ দিচ্ছে, পাঁচ ছয় বছর হয়েছে, তাই না? তো ওনার দশ বছরের প্রশংসা সবাই কেন করে? ওনার বিরুদ্ধে একটি টাকার দুর্নীতির কথা কেউ বলতে পারে না কেন? যদি করতো তাহলে বের হইতো না। এখন এনারাই প্রশংসা করতেছে, আমার শুনতে ভালো লাগতেছে এইটাই যে না, মানুষ ভালো কাজ করলে মানে এক বছর হোক, দুই বছর হোক, দশ বছর হোক, মানুষের সে ভালো কাজের মূল্যায়ন পায়। তা আমরা সেই ভালো কাজে জড়িত থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে, মানুষের মানুষের কোনো ভেদাভেদ হবে না, সনাতন ধর্মাবলম্বী মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ হবে না। এই এতটুকু প্রতিশ্রুতি শুধু দিয়ে গেলাম। আর এখানে ব্রিজ, রাস্তাঘাট, কালভার্ট, এটা ওটা কত কি করবো, এগুলো যখন নির্বাচিত হবে তখন উনি চেষ্টা করবে, ওগুলো আমি মিথ্যা আশ্বাস কোনো দিলাম না। আপনার সামাজিকভাবে কোনো বিপদ আপদে পড়বেন, আমার পকেটের ইনকাম থেকে যত সামান্য যতটুকু সহযোগিতা করতে হবে অবশ্যই করবো, হ্যাঁ, কিন্তু ওই মিথ্যা একশো দুইশো পাঁচশো ডলারের হিসেব দিয়ে গেলাম না। এখন তো একটা দল শুনতেছি যে এমপি হয়ে গেছে তারা এবং কত কিছু দিবে তার প্রতিশ্রুতি দেওয়া শেষ। না, আমি আমার এই রক্ত মাথার ঘাম পায়ে ফেলিয়া এই রক্ত গড়ানো পয়সা থেকে যতটুকু পারি আপনাদেরকে হেল্প করবো, যে কোনো বিপদ হবে বলবেন, চেষ্টা করব। আর অন্তত সামাজিক নিরাপত্তাটা এবং আইন শৃঙ্খলাজনিত যে সমস্যাগুলো আছে এগুলো যাতে ফেস না করেন, এইটা আমি আমার জীবন দিয়ে হইলেও আপনাদের জন্য চেষ্টা করব।
তো বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের কাছে যথেষ্ট কৃতজ্ঞ যে আপনারা বাড়ির কাজ টাজ ফালাই দিয়ে এতগুলো মা বোনরা যে আপনারা সেই কথা শুনলেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তাহলে আমরা সবাই আগামীর জলঢাকা করতে, আগামীর জলঢাকার হ্যাঁ সামাজিক সম্প্রীতি নিয়ে আসতে, হ্যাঁ এখানে যাতে কোনো কি বলবো সাম্প্রতিক কোনো যে দাঙ্গা সৃষ্টি করবে না, সাম্প্রতিক যে ভয়ভীতি প্রদান করবে না, সাম্প্রতিক যে সমস্যাগুলো হয় সেগুলো সৃষ্টি করবে না, এবং মানুষের পাশে থাকবে, মানুষের কথা শুনবে, যার কাছে সবসময় যাওয়া যাবে, বিপদে আপদে পাওয়া যাবে, এরকম একটা লোককে আমরা জনপ্রতিনিধি নির্বাচন করবো, ঠিক আছে না? সে যেই হোক। হ্যাঁ, তো সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনার সবার সুস্বাস্থ্য কামনা করে, হ্যাঁ হ্যাঁ এখানে যারা আয়োজক এই ব্যবস্থা করে দিয়েছে আলোচনার নেতৃত্বে, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মহেন মহেন স্যার, নারায়ণ স্যার, এই যে কাকা হেরেম্ব কাকা, যারা এখানে আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনার আব্বার জন্য দোয়া আছেন, ভাইয়ের জন্য। মহেন নারায়ণ স্যার, মহাদেব মহাদেব।
আর পরিশেষে আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আমি তার সুস্বাস্থ্যের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন। আমি কথা দিয়ে গেলাম যে আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবার কাছে দোয়া চেয়ে, হ্যাঁ আপনাদের এই এলাকার জন্য যাতে যে কোনো বিপদে আপদে পাশে থাকতে পারি, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।